নমস্কার। আজ আমাদের নিবেদনে আছে নাট্যকার বনানী মুখোপাধ্যায়ের নাটক লিভ টুগেদার। রজতের ভূমিকায় আছেন শ্রী অজয় কুমার বাসু আর বিথির ভূমিকায় আমি সুরেলা দে। শুরু করছি নাটক লিভ টুগেদার।
বিথি, বিথি, শুনতে পাচ্ছ? একবার এ ঘরে এসো তো, আমার মেরুন পুল ওভারটা পাচ্ছি না, দিয়ে যাও তো। বিথি, এই যে এতবার ডাকছি সাড়া দিতে পারো না, কোথায় ছিলে?
সুটকেস গোছাচ্ছিলাম।
কার সুটকেস?
আমি চলে যাচ্ছি।
ও,
আমি চলে যাচ্ছি বললাম, তাতে তোমার কোনো রিয়াকশন হলো না। ও বাবা গো,
না কেঁদে, না কেঁদে বলো, কথায় কথায় তোমার এই নাকে কান্না অসহ্য, অসহ্য।
আমি চলে যাচ্ছি,
কেন হঠাৎ চলে যাবার কি হলো?
আমার আর সহ্য হচ্ছে না।
যা বাবা, কি সহ্য হচ্ছে না?
তোমার ইয়ে,
আমার ইয়ে? আমার ইয়ে আবার কি? সোজা করে কথা বলতে পারো না, সব সময় কায়দা, তাই না?
তোমার ব্যবহার আর আমার সহ্য হচ্ছে না, তাই চলে যাচ্ছি একেবারে।
গুড, তবে যাবার আগে আমার বড় সুটকেস দুটো দিয়ে যাও, আমার জামা কাপড় গোছাতে হবে, কাল সকালে ফ্লাইট আছে। এই ফর নাথিং নাকে কেঁদে সময় নষ্ট করে না, যাও।
ও বাবা গো, আমার কান্না তোমার কাছে ফর নাথিং মনে হয়?
না তো কি, 24 ঘন্টা খালি বাবা গো আর বাবা গো, আর ডিসগাস্টিং। 2 বছরে লাইফটা আমার একেবারে হেল করে দিল।
আমি দিলাম?
তাহলে তো কি প্রতি পিসি
প্রতিবেশীকে?
তুমি আবার কে
আমি প্রতিবেশী?
জানি না। হয়েছে, এখন বলো তো, আর আমার কান্না সহ্য হচ্ছে না। বাড়ি আসা এক তো শুধু কান্নাই শুনে যাচ্ছি।
কাঁদবো না? প্রত্যেক দিন ভাবি আজ তুমি নিশ্চয়ই মিষ্টি মিষ্টি করে কথা বলবে, কিন্তু কখনো বলো না। রোজই তোমার শরীর খারাপ, রোজই তুমি টায়ার্ড, রোজই তোমার ভালো লাগছে না।
এইটাই তোমার গৃহত্যাগের কারণ?
হ্যাঁ, অন্যতম কারণ।
তাহলে চুপ করে আছো কেন? অন্যগুলো বলে দাও, শুনে অঙ্গ জুড়ো।
তুমি এত শক্ত শক্ত কথা বলো কেন গো? শুনলে আমার বুকটা ভেঙে যায় মনে হয়।
ওকে ওকে ওকে, হ্যাঁ, this is your another কারণ, তাই তো? আর আর কি?
রোজ আমি কি সুন্দর করে সাজি, সুন্দর শাড়ি পরি, মাথায় ফুলের মালা দিই, তুমি তো তাকিয়েও দেখো না।
সারাদিন হাড় ভাঙা খাটুনির পর 4 ঘন্টা ওভারটাইম করে বাড়ি ফিরে একটু রেস্ট নেবো না বউ কি শাড়ি পরেছে তাই দেখবো?
শুধু এই নাকি, আরো তো কত আছে।
তো বলে ফেলো, চুপ করে আছো কেন বলো?
সেদিন কত করে বললাম চলো না একটু রাবনে বানাদি জড়ি দেখে আসি, শাহরুখ খান ফাটাফাটি। তুমি তো মোটেই পাত্তা দিলে না। আমার বন্ধুরা সবাই দেখেছে, ঝিলিমিলিও।
তিনি আবার কি ঝিলিমিলি?
ওই তো আরেকটা কারণ, আমার বাপের বাড়ির কারো নাম তোমার মনে থাকে না।
কি করে থাকবে? তোমার বাবা তো বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ থেকে থেকে নাম রেখেছেন। তোমার নাম নিপ বিথিকা, তোমার দিদির নাম তরুলতিকা। কেন একটু ছোট করে নাম রাখা যেত না? তোমার দাদার নামটা কি জানো? ওই বিটা কি জানো?
বিবস্বান মানে সূর্য।
থাক, আর মানে জানার দরকার নেই। শালা নাম মনে রাখতে গিয়ে নিজের বাপের নামই খগেন হয়ে যাওয়ার কপাল।
তোমার বাবার নাম খগেন, মানে এই বাড়ির বাবা? ও মা, আমি জানি না তো। বাবার নাম তো শ্রী সুবোধচন্দ্র রায়। বাবা কি এফিডেভিট করিয়েছে?
তোমার মুন্ডু করেছেন, তুমি এবার থামবে?
আমার কি হবে? আমি যে কাল সকালেই চলে যাব।
বেশ তো, যেও,
একেবারে কিন্তু আমি বোধহয় আর আসবো না,
সে তো অতি উত্তম। বোধ হয় মানে? দোনমনা করো না, দোনমনা করো না, শিওর হয়ে বলো।
আসবো না।
Good, very good. তাহলে একটু তাড়াতাড়ি করো।
তোমার কষ্ট হচ্ছে না?
একদম না, অ্যাট লাস্ট তোমাকে যে একটু শান্তি দিতে পারলাম সেই জন্য খুব আনন্দ হচ্ছে।
তুমি এত পেঁচিয়ে কথা বলো কেন? সোজা বলতেই তো পারো, বিথি তুমি চলে যাও, তোমাকে আমার দরকার নেই।
আমি বলবো কেন? চলে যাওয়ার প্ল্যান তো তোমার, অভিযোগগুলোও তোমার, হ্যাঁ, যার অনেকগুলোই আমায় শুনিয়েছ।
সব তো শোনাইনি।
তো শোনা, কে বারণ করেছে? গলা তো পেতেই আছি, খ্যাচাং করে মেরে দাও।
অমন করে বলছো কেন? তুমি কি পাঠা নাকি যে কোপ বসাবো? ছি,
পাঠা নই, ঠিক বলছো। এবার বলো তো কি বলতে চাও?
আর কত বলবো, তোমার কিছু মনে পড়ছে না?
না,
ও মা, সে কি, দার্জিলিং এর কথাও মনে পড়ছে না? কি কাণ্ড!
কাণ্ড আবার কি? কাণ্ড তো তুমি করেছিলে। বিয়ের পর দার্জিলিং গিয়েছিলাম 31শে ডিসেম্বর। ঠান্ডায় লোকে জমে বরফ হয়ে যাচ্ছে। রাত 10টায় আমায় ঘুম থেকে তুলে বললে, হ্যাঁ গো, চলো না মেলে ঘুরতে ঘুরতে সেই গানটা গাই, এই পথ যদি না শেষ হয়। কি বলনি? না কেঁদে না কেঁদে উত্তর দাও।
বলেছিলে তুমি একা মেলে গিয়ে ঊর্ধ্ববাহু হয়ে নৃত্য করো, আমি পারবো না। আমার তো তখন ফ্রোজেন শোল্ডার, তাও বলেছিলে ঊর্ধ্ববাহু হতে।
বলবো না, রাত 10টায় লেপের তলা থেকে বেরিয়ে মেলেতে গিয়ে নৃত্য করার ইচ্ছা আমার কোনোদিন হয়নি, হবেও না। ব্যাস, এবার তুমি চুপ করো, চুপ করো।
ওমা, এখনো তো পুরোটা বলাই হলো না।
এখনো বাকি আছে? ও ভগবান,
আছেই তো, পুরী বাকি, শিলং বাকি, কাঠমান্ডু বাকি।
তাহলে তো সবই বাকি, বলে ফেলো। বাকি সময়টা শুনতে শুনতেই কেটে যাক।
কোনটা আগে বলবো গো? শিলং, সেই যে শিলং পিক, তোমার মনে আছে? ওখানে দাঁড়িয়ে কি বলেছিলাম মনে আছে?
খুব মনে আছে, ওই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বলেছিলে, হ্যাঁ গো তুমি জঙ্গলি দেখেছো? শাম্মী কাপুর আর সায়রা বানু কেমন পাহাড়ের উপর থেকে সো করে নিচে নেমে গিয়েছিল। আমার তেমনি ইচ্ছে করছে এই পিকাতে বসে সো করে নিচে নেমে যেতে। আচ্ছা, আমারও তখন ইচ্ছে করছিল এক ধাক্কা তোমাকে নিচে ফেলে দিতে।
ও বাবা গো,
চুপ, একদম কাঁদবে না। আমার পাশে দাঁড়ানো লোকগুলো বলছিল, এরকম পাগল স্ত্রী নিয়ে কেউ বেড়াতে আসে মশাই? রাগে লজ্জায় আমার মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করছিল।
ভালোই করেছো ছেড়নি, তোমাদের তো আবার টাকের ধার, বিয়ের সময় টুপুরি ঢাকা পড়ছিল না।
চুপ করো। সমস্ত জায়গায় সমস্ত জায়গায় তুমি আমাকে অপদস্থ করেছো, সব জায়গায়। কাঠমান্ডুতে কি করেছিলে?
অত রেগে রেগে বলছো কেন?
রাখবো না, স্বয়ম্ভুনাথের মন্দিরে কটা সিঁড়ি?
কি জানি, 100টা হবে বোধ হয়।
কি বলেছিল ওই সিঁড়ি দেখে?
বলেছিলাম জানো, আমি না এই সব কটা সিঁড়ি এক নিঃশ্বাসে চু বলে উঠে যেতে পারি। যেই না চু বলে 8-10টা সিঁড়ি উঠেছি, অমনি তুমি চপ বলে আমাকে থামিয়ে দিলে।
থামাবো না, চারিদিকে লোকেরা হাঁ করে দেখছে। আরে ভাবছি এ কে রে বাবা, চুকে চিত খেলতে কলকাতা থেকে নেপালে এসেছে, তাও আবার স্বয়ম্ভু মন্দিরে।
তার মানে তুমি আমার কোনো ইচ্ছেতে সায় দেবে না?
না, নেভার, ব্যাস, the end.
The end. তাহলে আমি চলে যাই।
হ্যাঁ,
তোমার একা থাকতে খারাপ লাগবে না?
একা একা কেন থাকবো?
তবে কে থাকবে গো? চৌধুরী দা, দত্ত দা না চক্রবর্তী দা?
তা নয়, দি।
দি?
দি মানে মেয়ে ছেলে?
তা না তো কি, বেটা ছেলে।
মেয়ে ছেলে কে গো?
Miss Talapatra, Miss D'Souza, Miss Hazra.
হে বাবা, একসঙ্গে এতগুলো বিয়ে করবে?
বিয়ে? বিয়ে কেন করবো?
তাহলে সেটা কি?
লিভ টুগেদার. ও, আর তো বলা যাচ্ছে না। মানে হলো একসঙ্গে থাকা।
সে তো বাংলা মানে, আসল মানে?
আসল মানে হলো ওই একই, একসঙ্গে থাকা।
হে মা, বিয়ে না করে একসঙ্গে থাকবে?
আবার বিয়ে করবো? মাথা খারাপ, একেবারেই আমার হাড়ি হাল হয়েছে।
তাই বলে তুমি ওই কি যেন টুগেদার তাই করবে?
কি যেন টুগেদার নয়, লিভ টুগেদার। আজকাল সবাই করে।
কেউ বিয়ে করে না, সবাই আইবুড়ো থাকে।
ও, আর তো পারা যাচ্ছে না, মাথাটা ধরিয়ে দিলে একেবারে।
একটু অমৃতাঞ্জন লাগিয়ে দেব?
না।
ও, তাহলে আমি যাই।
হ্যাঁ।
তোমার কি একটু দুঃখ হচ্ছে?
না।
ও আচ্ছা, ওই ইয়ে কবে নাগাদ ওই টুগেদার হবে?
7 দিন পরে।
ওরা মানে ওই ডিসুজা, ওরা কি এই ঘরেই থাকবে, আমাদের বেডরুমে?
হ্যাঁ।
আমার রান্নাঘরে রান্না করবে?
হ্যাঁ।
ও আমার বাথরুম ব্যবহার করবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
ও মা না,
কি না?
আমি যাব না। এত বড় আস্পর্ধা, আমার বাথরুম ব্যবহার করবে? আমার অত সাধের ড্রেসিং টেবিলে সাজবে ওই মিস হাজরা। ওগো ওগো, আমার যে বড্ড কান্না পাচ্ছে গো, বুক ফেটে কান্না একেবারে গল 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 করে বেরোচ্ছে।
কিন্তু আমার তো কান্না পাচ্ছে না, আমার রাগ হচ্ছে, প্রবল রাগ। তুমি থামবে কিনা?
কিন্তু আমি যে মোটেই থামতে পারছি না। তুমি একটু বলো, তাহলে তো থামবো।
কি বলবো?
একবার বলো বিথি তুমি যেও না, তাহলেই কান্না থামবে।
বললেই হবে?
হ্যাঁ প্লিজ একবার বলো গো, আমার যে হেঁচকি উঠে যাচ্ছে।
ওকে ওকে ওকে। বিথি, বিথি, যেও না।
ও বাবা গো,
আবার কি হলো?
কিছু হয়নি তো। আমার খুব আনন্দ হলে তো আমি বাবাকে ডাকি, তাই।
তাহলে খুব জোরে জোরে ডাকো, বলো আমরা দুজনে কাল গোয়া বেড়াতে যাচ্ছি 7 দিনের জন্য, অফিসের কাজে নয়, এমনি এমনি।
হ্যাঁ হ্যাঁ। ও গো বাবা গো, আমরা দুজনে একা একা বেড়াতে যাচ্ছি 7 দিনের জন্য, এমনি এমনি
একা একা নয়, টুগেদার, টুগেদার।
সেই টুগেদার।
না, অনলি টুগেদার। এবার থামো, তুমি তো কেঁদেই চলেছ।
থামতে পারছি না যে।
মানে প্রথমে বললে যেও না বললেই থামবে, এবার হয়তো বলবে আমি তোমায় ভালোবাসি বলো, তাহলে থামবে।
হ্যাঁ বলো না গো।
বেঁচে বেঁচে বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বলো না একবারটি, প্লিজ, একবার, একবার।
বেটে বেটে, আমি তোমাকে খুব ভালোবাসি।
এই তো থেমেছি বাবা।
আবার বাবা?
আচ্ছা আচ্ছা, আর না।
ও একেবারে পাগলি। নমস্কার। নাটকটা খুব প্রচলিত নাটক, অনেকবার অনেক জায়গায় আপনারা শুনেছেন, তাও আমরা সাহস করে এটা করলাম, জানি না কতটা সফল। Thank you.